না ভাবিয়া মনটা দিলাম তোরই কথার ছলে, মনটাই আমার পুরাইলি তুই ভুল মানুষের দলে। না ভাবিয়া মনটা দিলাম তোরই কথার ছলে, মনটাই আমার পুরাইলি তুই ভুল মানুষের দলে। সখীরে তুই এত পাষাণ হলি কি যে করে, আমারে তুই না মারিয়া কেন গেলি দূরে? ভুল মানুষের দলে। না ভাবিয়া মনটা দিলাম তোর কথার ছলে, মনটাই আমার পুরাইলি তুই ভুল মানুষের দলে। সখীরে তুই এত পাষাণ হলি কি যে করে, আমারে তুই না মারিয়া কেন গেলি দূরে? ভুল মানুষের দলে। কথা দিয়েছিলি রে তুই থাকবি মন পিঞ্জরে, ব্যথার আকাশ দিলি আমায় দুঃখ ঝইরা পড়ে। কথা দিয়েছিলি রে তুই থাকবি মন পিঞ্জরে, ব্যথার আকাশ দিলি আমায় দুঃখ ঝইরা পড়ে। কষ্টগুলো বুকে ধরে দু চোখে জল ঝরে, আমারে তুই না মারিয়া কেন গেলি দূরে? ভুল মানুষের দলে। কত আশা বুক পাজরে ধোঁয়া হয়ে উড়ে, পুরনো সেই স্মৃতিগুলো তোর কি মনে পড়ে? কত আশা বুক পাজরে ধোঁয়া হয়ে উড়ে, পুরনো সেই স্মৃতিগুলো তোর কি মনে পড়ে? অন্য ভুবন সাজাইলি তুই নিজে হাতে করে, আমারে তুই না মারিয়া কেন গেলি দূরে? ভুল মানুষের দলে। না ভাবিয়া মনটা দিলাম তোরই কথার ছলে, মনটাই আমার পুরাইলি তুই ভুল মানুষের দলে। না ভাবিয়া মনটা দিলাম তোরই কথার ছলে, মনটা।